রিসেন্টলি ফেসবুক অ্যান্ড টিকটকে কিন্তু আপনারা কম বেশি ভাইয়ারাল প্রোডাক্টটা অবশ্যই দেখেছেন ফেসবুক স্ক্রল করলে কিন্তু এটার এত এত ভিডিওস দেখে আমারও কিউরিসিটি বেড়ে গেল অ্যান্ড আমিও কিন্তু এটা অর্ডার করে ফেললাম অ্যান্ড এটা হলো থাইল্যান্ডের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট ফেভারিক দুটা স্ক্রাব সো এটা বেসিক্যালি একটা ক্লিনজার অ্যান্ড স্ক্রাব হিসেবে কাজ করে আমি প্রথমে এই স্ক্রাব সোপটা ছয় পিস করে নিয়েছি এভাবে করলে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে এটার সাথে লেবু ইউজ করতে পারেন লেবুর সাথে মিক্স করে পরিমাণ মতো নিয়ে আপনারা ফেস অ্যান্ড বডিতে মাসাজ করে নেবেন এটা কিন্তু আপনারা ফেস অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারবেন এইভাবে আমি ফুল ফেস নেক অ্যান্ড বডিতে মাসাজ করার পর পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত রেখে দিব এটার মধ্যে রয়েছে নিয়াসিনামাইড যা হচ্ছে আপনাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে ফেলবে অ্যাকনি কমাবে এন্ড স্কিন টেক্সচারটাকে ইমপ্রুভ করবে। এটা থায়ান স্কিন টোন ইভেন করতে হেল্প করে আর সেন্টেলা এশিয়াটিকা যা স্কিনকে सूद করতে হেল্প করে। এই স্ক্রাব সোপে আরো রয়েছে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস যেমন টারমারিক এন্ড কফি বিন এক্সট্রাক্ট যা বেসিক্যালি স্কিন থেকে ডেড স্কিন সেলগুলোকে রিমুভ করে এন্ড স্কিনের 글로টাকে অনেক বেশি বাড়ায়। যখন আপনারা প্রোডাক্টটা রিমুভ করবেন ট্রাস্ট মি আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। অনেক অনেক বেশি বেশি লাগে হয়ে যায় বডিতে ইউজ করলে আপনারা তিন থেকে চারবার ইউজ করতে পারবেন অ্যান্ড ফেসে যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে উইকলি দুইবারই ইউজ করতে হবে আপনারা যদি আমাকে আশ করেন যে এইবার প্রোডাক্ট কি আমি রিকমেন্ড করবো নাকি আমি অবশ্যই এটা রিকমেন্ড করব অ্যান্ড এটা আসলে অনেক বেশি ভালো কাজ করে আপনারা অবশ্যই এই প্রোডাক্ট